পৃথিবীর উচ্চতম ভবন বুর্জ খলিফা। সাধারণত বিমান যে উচ্চতায় যায় সেই উচ্চতায় আপনি বাস করছেন বা সেই উচ্চতায় বসে একটি দেশের পুরো সৌন্দর্য উপভোগ করছেন, কেমন মনে হবে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাব পুরো পৃথিবীর অন্যতম বিস্ময়ের প্রতীক হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে দুবাই বুর্জ খলিফা। সে দুবাই বুর্জ খলিফার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরো পর্বে আপনাদের সাথেই পাব।
আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে কতটা ফ্লোরে আমরা যাই, কোন কোন ফ্লোরে দাঁড়ায়, কোন ফ্লোরের মূল্য কত এবং সর্বশেষ টপে কি কি আছে এবং টপের সুবিধা বা অসুবিধা কি কি, সব নিয়েই আজকের পর্বটা তৈরি করব। আশা করছি আমাদের পুরো পর্বটা আপনারা সাথে থাকবেন।
প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, আজ শুরু করছি দুবাই তথা সারা বিশ্বের অন্যতম আকর্ষণীয়, দৃষ্টিনন্দন, সেরা শৈল্পিক, অত্যন্ত মনোমুগ্ধকর ডিজাইনে তৈরি সংযুক্ত আরব আমিরাতের অন্যতম আকর্ষণ গগনচুম্বী ভবন বুর্জ খলিফার বিস্তারিত নিয়ে।
Deira Dubai city centre train station. এই ট্রেন স্টেশনে আমরা এখন এখন চলে যাব হচ্ছে দুবাই মলে। এখান থেকে টিকিট কেটেই আমরা এখন বুর্জ আল খলিফায় যাব, সেজন্য এই সিটি সেন্টার ট্রেন স্টেশন থেকে আমরা রওনা দিয়েছি। এখানে দেখি ট্রেনের টিকিট কেটে ট্রেনে করে আমরা আজকে যাব। ট্রেনের অভিজ্ঞতাও দুবাইতে নেই। এই যে ইতিমধ্যে আমরা ট্রেনের টিকিট কাটলাম, ট্রেনের টিকিট কেটেই ভেতরে ঢুকছি, ট্রেনের টিকিট কেটেই ভেতরে ঢুকছি। এই যে এইটা হচ্ছে ট্রেনের টিকিট, ওয়ান টাইম টিকিট। আপনারা যে কেউ চাইলে ওয়ান টাইম টিকিটে আপনারা চলে যেতে পারবেন দুবাই মল। সিটি সেন্টার থেকে দুবাই মলের ভাড়া নিল মাত্র আট টাকা। আমরা এখন প্ল্যাটফর্ম টু এ যাচ্ছি। প্ল্যাটফর্ম টু থেকে আমরা ডাইরেক্ট বুর্জ খলিফায় চলে যাব। ইতিমধ্যে আমরা ট্রেনে উঠে গেছি, এই ট্রেনটাই আমরা বুর্জ খলিফায় চলে যাব।
এটি দেখার জন্য দেরা দুবাই থেকে মেট্রোতে রওনা দিলাম। মাত্র চারটি স্টেশন পরে বুর্জ খলিফার স্টেশনে নেমে হাঁটা শুরু করলাম।
The next station is Burj Khalifa, Dubai Mall.
Dubai মলে এসে পৌঁছে গেছি। আমরা হেঁটে হেঁটে দুবাই মলের দিকে যাচ্ছি। স্কাই ভিউ লাউঞ্জটা হচ্ছে এই পাশে, আর দুবাই মল এক্সিট এদিকে। সম্ভবত দুবাই মলে আমরা উপর থেকে হেঁটে হেঁটে দুবাই মলে চলে যেতে পারবো। হ্যালো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা মেট্রো রেল বা ট্রেনে করে দেরা সেন্টার থেকে দুবাই মলে চলে আসছি। দুবাই মলের ভিতর থেকে, মানে একেবারে স্টেশনের ভিতর থেকে এখানে দুবাই মলে হেঁটে হেঁটে যাওয়া সম্ভব। এত সুন্দর করে করেছে যে দুবাই মলে যদি যেতে চান তাহলে কিন্তু সুন্দরভাবে এবং ভালোভাবেই ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাওয়ার সুযোগ আছে। আপনারা চাইলে কিন্তু ট্রেনে ব্যবহার করতে পারেন, কারণ ট্রেনের ভাড়াটা বেশ কম, মানে এয়ারপোর্টের মতন ব্যবস্থা। যেহেতু ট্রেন স্টেশন থেকে বুর্জ খলিফাটা বেশ দূর, সেজন্য এখানে এমন ব্যবস্থা করে দেওয়া হয়েছে মানুষের যেন বেশি হাঁটতে না হয়, তারা যেন দাঁড়িয়ে থেকে বা সহজে যেতে পারে। এই যেমন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে কিন্তু এখানে যাওয়া সম্ভব। যেহেতু একটু দূরত্ব বেশি, সেজন্য কিন্তু মানুষের হাঁটার সুবিধার্থে এটা করে দেওয়া হয়েছে। পুরা স্টেশনটা এয়ার কন্ডিশন, যত দূর যাচ্ছি মানে এত বিশালভাবে একটা স্টেশন করা হয়েছে, এটা অচিন্তনীয়। কারণ মানুষ যেন দুবাই মলে আসতে পারে, মানে যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্য এরা একেবারে অনেক কিছুই করেছে। পুরোটাই এয়ার কন্ডিশন এবং পুরোটাই মিউজিক বাজছে, মিউজিকের তালে তালে মানুষ হেঁটে হেঁটে সময় পার করছে।
প্রায় বিশ মিনিট হাঁটার পর আমরা বুর্জ খলিফার দ্বিতীয় তলায় পৌঁছে গেলাম।
হ্যালো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু ট্রেনে করে এসে দুবাই মলের মধ্যে ঢুকে গেছি। দুবাই মলের রাস্তা বা দুবাই মলটা যে কি সুন্দর, কি চমৎকার দুবাই মল, সেটা আসলে না দেখলে বোঝার সুযোগ নাই। ব্যাপক সুন্দর, অসাধারণ সুন্দর। দুবাই মলের ভিতরে মানুষ, অসংখ্য মানুষের, একবারে মানুষ আর মানুষ, মানে চিন্তা করার উপায় নাই যে এত মানুষের মধ্যে আছে। মানুষের মিছিল, এখানে যে এত মানুষ চলাফেরা করে, এত মানুষ এখানে আছে, এটা বোঝা মুশকিল।
শুরুতে ভবনের বিস্তারিত কিছু তথ্য জেনে নেই। এই বহুতল ভবন নিয়ে পর্যটকদের উৎসাহের শেষ নেই। বুর্জ খলিফার উচ্চতা আটশো আটাশ মিটার বা প্রায় এক মাইলের কাছাকাছি। এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা নয়শো। থাকেন প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ। এই বহুতল ভবনের নামকরণ করা হয়েছে সংযুক্ত আরব আমিরার সাবেক প্রেসিডেন্ট খালেদ বিন জায়েদ আল নাহিয়ানের নামে। প্রথমে এর নাম ছিল বুর্জ দুবাই, পরে প্রেসিডেন্টের সম্মানার্থে এর নাম পরিবর্তন করা হয়। দু হাজার চার সালের ছয় জানুয়ারি বুর্জ খলিফা তৈরির কাজ শুরু হয়। পৃথিবীর উচ্চতম বহুতল ভবন তৈরিতে সময় লেগেছিল পাঁচ বছর। দু হাজার নয় সালের এক অক্টোবর বুর্জ খলিফার কার্যনির্মাণ শেষ হয়। এটিকে পৃথিবীর উচ্চতম বহুতল ভবন হিসাবে ঘোষণা করা হয়। দু হাজার দশ সালের চার জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই বহুতল ভবনের উদ্বোধন করা হয়। একশো তেষট্টি তলার বুর্জ খলিফা অনেক রেকর্ডের অধিকারী। পৃথিবীর আর কোনো বহুতল ভবনে এতগুলো তলা নেই।
পৃথিবীর উচ্চতম এই বহুতল ভবনের ভেতরে কি আছে, কি দিয়ে সাজানো বা ঝকঝকে চকচকে বুর্জ খলিফা, তার অন্তর্মহলে উঁকি দিলে বিস্মিত হতে হয়। এখানে একটি ফ্ল্যাটের দাম শুনলে আপনার চোখ চড়ক গাছ হয়ে উঠবে। উদ্বোধনের দিনেই এখানে নয়শো ফ্ল্যাট সবই বিক্রি হয়ে যায়। একটি ফ্ল্যাটের দাম দুইশো কোটি টাকারও বেশি। এটি দেখার জন্য আগের রাতেই অনলাইনে টিকিট করে ফেলি, কারণ আপনারা যদি এখানে উঠতে চান তাহলে অবশ্যই আগে টিকিট কাটতে হবে। কয়েকদিন আগে বুকিং না দিলে টিকিট পাওয়া মুশকিল। এখানকার টিকিটের দাম বেশ চড়া। প্রাপ্তবয়স্কদের জন্য একশো চব্বিশ ও পঁচিশ তলার নান্দনিক দৃশ্য দেখার জন্য টিকিটের মূল্য সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত একটু কম, তাও একশো চৌষট্টি দিরহাম, যা বাংলা টাকায় পাঁচ হাজার টাকার বেশি। একই সময় শিশুদের জন্য একশো উনিশ দিরহাম, তাও প্রায় চার হাজার টাকার মতো। বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত টিকিটের দাম অত্যন্ত চড়া। এখানকার সর্বনিম্ন টিকিটের দাম দুইশো উনচল্লিশ দিরহাম, যা বাংলা টাকায় প্রায় আট হাজার টাকা, আর শিশুদের জন্য একশো সাঁইত্রিশ দিরহাম, যা বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকার বেশি।
এই যে বুর্জ খলিফার টিকিট সোল্ড, এখানে বুর্জ খলিফার টিকিট সোল্ড করা হয়।
বুর্জ খলিফা ওঠার জন্য আপনি ভবনের ভেতর ঢুকলে একটা গোলকধাঁধায় পড়ে যাবেন, কারণ পথই শেষ হবে না। মেইন গেট থেকে অন্তত তিরিশ মিনিট হাঁটা লাগবে আপনার স্কাই বা টপ ভিউ দেখার লিফটের সামনে যেতে।
বিশ মিনিট আধা ঘন্টার বেশি হাঁটছি দুবাই বুর্জ খলিফার টপ ফ্লোরে হাঁটার জন্য, ওঠার জন্য প্রায় বিশ মিনিটের বেশি কিন্তু আমরা হাঁটতেছি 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 হাঁটতেছি।
অন্তত আধা ঘন্টা হেঁটে আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই লিফটের সামনে। আপনারা চাইলে এখান থেকে টিকিট ক্রয় করতে পারেন, তবে সাধারণত এখানে টিকিট পাওয়া খুব কষ্টসাধ্য বা দুঃসাধ্য। যদি টিকিট না কেটে যান আপনার ফেরত আসতে হতে পারে।
লাগেজ রুম মানে ব্যাগটাকে এখানে রেখে যেতে হবে। টিকিট এখনো বিক্রি করতেছে মনে হয়। অ্যাট the top আমরা কিন্তু ঢুকে যাচ্ছি, অ্যাট the top এই লাইন দিয়ে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। স্টেশন থেকে নামার পরে আধা ঘন্টার বেশি হাঁটছি এবং যেহেতু এখানে আর আসি নাই সেজন্য এটা খুঁজে বের করতে আমাদের বেশ কষ্ট হয়েছে। তবে আপনারা যারা নতুন আসবেন তারা কিন্তু এই সাইন দেখে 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 আসবেন, নতুবা কিন্তু আপনারা আপনাদের এই জায়গাটা খুঁজে পাবেন না।
এরপর সেই কাঙ্ক্ষিত প্রহার যে জন্য আমরা অপেক্ষায় ছিলাম, তবে এখান থেকে আমাদের মাইক্রোফোন রেখে দেওয়া হলো। আপনি চাইলে লাইভ ধারাবর্ণনা সেখানে করতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করি, এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমাদেরকে এই ট্রাইপড বা মাইক্রোফোন যেটা আমাদের আছে সেই মাইক্রোফোন বা ট্রাইপড আমাদেরকে উপরে নিতে দেওয়া হবে না। সেজন্য আমরা শুধু ক্যামেরা নিয়ে উঠবো এবং শুধু ক্যামেরা দিয়ে টপ ভিউ, রাতের ভিউ এবং দিনের ভিউ, দুটো ভিউ আপনাদেরকে টপ ফ্লোরে দেখাবো। এই টপ ভিউ সহ আশেপাশের বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। আসলে যেহেতু মাইক্রোফোন এবং ট্রাইপড নেওয়ার সুযোগ নাই, সেক্ষেত্রে আমাদেরকে হাতেই কাজ করতে হবে এবং সাউন্ড দেওয়ার সুযোগটা আসলে একেবারেই কমে গেল কমে গেল।
চমক আর কাকে বলে, এক মিনিটেই সাই করে উঠে গেলাম একশো চব্বিশ তলায়।
আপনারা দেখুন, এক দুই দশ, কি দ্রুত যাচ্ছে, ভয়ঙ্করভাবে দ্রুত যাচ্ছে। লিফটটা যে এত গতি, এত গতি, এটা আসলে বোঝার নয়, এত বোঝার সুযোগ নেই। একশো চব্বিশ তলা উঠতে সময় লাগলো মাত্র কত সেকেন্ড? একেবারে খুব কম সময়। আসলে খুবই কম সময়ের মধ্যে এটা এত দ্রুত যায়, যেটা অকল্পনীয়, অবিশ্বাস্য। মানে অত্যাধুনিক আধুনিক প্রযুক্তির কারণে এটা আসলে অনেক বেশি, অনেক দ্রুত উঠে যাচ্ছে।
যেন লিফটে পা দিয়ে সোজা আসমানে। মিটারে যদি মাপা হয় তাহলে চারশো ছাপ্পান্ন মিটার। দ্রুতগতির এই লিফট যেন পারলে আসমান ফুটো করে চলে যায়। বিস্ময়ের এই ধাক্কা সামলাতে না সামলাতেই আরেক চমক, দুবাই শহর পুরোটাই দৃষ্টিসীমানায়। এরপর আপনি চোখ ভরে দেখবেন পৃথিবীর সুউচ্চ ভবনে বসে নান্দনিক এবং আকর্ষণীয় অন্যান্য ভবনের দৃশ্য, নান্দনিক দুবাই শহর, দুবাইয়ের স্থাপত্য বা সমস্ত কিছু। আপনারা চাইলে সেখানে সেলফি সহ নানা কিছু করতে পারেন, তবে সব কাজ শেষ করতে হবে মাত্র এক ঘন্টার মধ্যে। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেস্ক রয়েছে দুবাই বুর্জ খলিফার একশো আটচল্লিশ তলায়। পাঁচশো পঞ্চান্ন মিটার উচ্চ এই জায়গাটি পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। দুবাই শহরকে ছবির মতো দেখার জন্য এখান থেকেই সবচেয়ে ভালো জায়গা। বুর্জ খলিফা থেকে একশো তেপ্পান্ন কিলোমিটার দূরে ইরানের সমুদ্র উপকূলও এখান থেকে দেখতে পারবেন আপনারা।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বুর্জ আল খলিফার পিছনের দিক, ওয়াটারফল, ওয়াটার ড্যান্স। এখানে বুর্জ আল খলিফার পিছনের দিকে লাইটিংটা দেখেন, পিছনের দিকের লাইটিংটা আসলে খুবই চমৎকার। মানে দুবাইটার বিশেষত্ব হচ্ছে লাইটিং। সুউচ্চ ভবন, একেবারে লম্বা লম্বা ভবন, লাইটিংগুলো আরো চমৎকার।
দিনের চেয়ে যদি আপনারা রাতে যান, রাতের নান্দনিক এবং আকর্ষণীয় দৃষ্টি আরও বেশি ভালো লাগবে আপনাদের, কেননা দুবাইয়ের রাতের দৃশ্য বা নান্দনিক লাইটিং আপনাদের মুগ্ধ করবে। আপনারা অবশ্যই একটু টাকা বেশি খরচ হলেও রাতের নান্দনিক দৃশ্য দেখতে ভুলবেন না। তবে রাতের দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনাকে আগে টিকিট বুকিং করতে হবে, কারণ বিকেল চারটার পরে টিকিট পাওয়া খুবই মুশকিল।
রাতের দুবাই মল এটা। এখন আসলে একটু পরে হয়তো আমরা লাইটিং দেখতে পাবো। চমৎকারভাবে লাইটিং করা হয় দুবাই মলের বা বুর্জ আল খলিফার এই যে লাইটিংটা, কি সুন্দরভাবে লাইটিংটা করা হয়েছে, এটা আসলে বোঝার উপায় নাই।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত। দুবাই তথা বুর্জ খলিফা শপিং মল, জলের নাচন, অ্যাকোরিয়াম সহ দুবাই বুর্জ খলিফার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।